দিয়েছে আগুন হুলা।
ছাড়তে বলো না, কেন করছে বাবা? অত লাগছে তো।
হুলাটা গাঁথিছে দেখ এখন কেমন কষ্ট পাচ্ছে।
কেন করছে? মরে যাবে।
ঝাড়গ্রামে একটি হাতির মৃত্যুর খবর সবাই জানেন। একটি অন্তঃসত্ত্বা হাতির মেরুদণ্ডের কাছে জ্বলন্ত রড ঢুকিয়ে দেওয়া হয়। বেশ খানিকক্ষণ আর্তনাদ করার পর হাতিটি সুর দিয়ে রডটি বের করে ফেলতে পারলেও তার পেছনের পা দুটো পঙ্গু হয়ে যায়। বন দফতর তাকে অজ্ঞাত জায়গায় নিয়ে যায়। শোনা যায় চিকিৎসা শুরু হয় পরের দিন। হাতিটি বাঁচেনি। জায়গাটা বন প্রতিমন্ত্রী birbahahansdaর বাড়ির কাছেই, কিন্তু তিনি একবারও ঘটনাস্থলে যাননি, একটি কথাও তার মুখ দিয়ে বেরোয়নি। এখনও কেউ গ্রেফতারও হয়নি। এলাকার লোকের অভিযোগ, হাতি তাড়াতে আসা হুলা পার্টির লোকেরাই জ্বলন্ত রডটি হাতির গায়ে বিঁধে দেয়। বন দফতর দোষ দিচ্ছে এলাকার লোককে। দুটোই অস্বাভাবিক। আদিবাসী মানুষ প্রকৃতি ও পশুকে দেবতা জ্ঞানে পুজো করেন। হাতির মৃত্যুর পর এলাকার মানুষই হাতি খুনের প্রতিবাদে রাস্তায় নামেন। আর হুলা পার্টি হাতি তাড়াতে দক্ষ। তাঁরা হাতিকে এরকম নির্মম আক্রমণ করছেন সে তো দূরের কথা, হাতিকে জখম করেছেন সেটাও শোনা যায় না। খোঁজ নিতে গিয়ে জানা গেল আসল খেলা, টাকার খেলা, টাকা নিয়ে অনভিজ্ঞদের হুলা পার্টিতে নেওয়ার খেলা। বিস্তারিত শুনুন এক স্থানীয়ের মুখে।
রাতে ঝাড়গ্রামে রাজ কলেজের সংলগ্ন এলাকায় মন্ত্রী মহাশয়া ওনার বাড়ির সামনাসামনি ঢোকে ঢুকে একটা শবর জাতির লোককে সে মারা মারাও যায়, মেরেও দেয়। মারার পরে সেখানে হুলা টিম দিয়ে হাতিটাকে বের করানোর চেষ্টা করে। অপ্রশিক্ষিত হুলাপাটি বাইরের থেকে নিয়ে এসে তাদেরকে সারাদিন উত্তক্ত করে তাকে আবার শেষমেশ শোনা যাচ্ছে মারাও গেছে হাতিটা।
কি
গরম রড তার পিঠে ঢুকিয়ে দিয়ে অন্তঃসত্ত্বা হাতিটিকে মানে মেরে ফেলে।
এই যে এখানে এত প্রশিক্ষণযুক্ত মানুষ যারা কাজ করতো, তাদেরকে কেন নিয়োগ করা হয়নি?
হ্যাঁ, আরে মশাই, প্রশিক্ষণটা কোথায়? প্রশিক্ষণ মানুষ যারা, তাদেরকে কাজে লাগানো হচ্ছে না। এখান থেকে বাইরের মানুষ নিয়ে এসে, পূর্বের মানুষ নিয়ে এসে এখানে বন সহায়কের টাকার বিনিময়ে আপনাদের বনমন্ত্রী, এটা সবাই জানে, সেখানে নিয়োগ করে রেখেছে। এবং আমাদের স্থানীয় ছেলে যারা হাতিকে মানে তার গতিপথে নির্দিষ্টভাবে পরিচালনা করে, তারা রীতিমতো কাজ পায় না এবং তারা বিরক্তের জ্বালায় বর্তমানে হাতি ড্রাইভ ছেড়ে দিয়েছে। আমার আমাদের লোকালে যতগুলো হাতি ড্রাইভ টিম ছিল দেখুন আর কেউ কাজ করছে না। কেন করছে না? বাইরের থেকে, বেলপাহাড়ি থেকে, বিনপুর থেকে, মানে আমাদের জনজাতির ছেলেদেরকে নিয়ে এসে এখানে কাজে লাগানো হচ্ছে দুশো তিনশো তিনশো টাকার বিনিময়ে। তারা প্রশিক্ষিত নয়, তারা সব আবগা ছেলে, তারা আবেগে চলে এসছে, দুশো তিনশো টাকার জন্য আসছে। তারা তো জানেই না কোথায় কুয়ো আছে, কোথায় গর্ত আছে, হাতি কীভাবে কি করতে হবে। তাহলে মৃত্যু ঝুঁকি নিয়ে এই সমস্ত অসহায় গরিব ছেলেদেরকে কাজে লাগাচ্ছে। আর এই বনমন্ত্রী প্রশিক্ষিত ছেলেদেরকে না নিয়ে বাইরের থেকে ছেলে মেয়ে এখানে নিয়ে এসে মোটা টাকার বিনিময়ে তাদেরকে বন সহায়কের চাকরি দেয়। যদি আমার কথা না বিশ্বাস হয় বন দপ্তরে খোঁজ নিয়ে দেখুন। তো বনমন্ত্রী আমি জানি না মানে কোথায় মুখ লুকাচ্ছে না কি করছে, তাকে কিন্তু দেখা যায়নি, একটা তার বিবৃতি শোনা যায়নি যে সে কোনো ব্যবস্থাও গ্রহণ করেননি। মন্ত্রী সব কিছুটাই জানে, যার জন্যই তো আজকে মুখ খুলতে পারছে না। এই যে হাতিটা মারা গেল, হাতির সুরক্ষা নেই, এই এলাকায় মানুষের তো সুরক্ষা ছিলই না, এখন মানুষ মানে হাতিরও সুরক্ষা নেই। আমাদের গ্রামে প্রায় এই ঘটনাটা শহরে হয়েছে বলে আজকে এতটা হাইলাইট হচ্ছে, সবাই এই দিনের দৃষ্টি আকর্ষণ হচ্ছে। এই ঘটনাটা গ্রামের দৈনন্দিন জীবনের ঘটনা। এলাকায় দেখুন, প্রত্যেকটা চাষির কাছে শুনুন, যে সমস্ত ফসল হাতি খায় সেই চাষ করা ছেড়ে দিয়েছে মানুষ। তাহলে সেই গ্রামে প্রত্যেক দিনের ঘটনা শহরে একদিন হয়েছে এবং মন্ত্রী মহোদয়ের বাড়ির সামনে হয়েছে, সেইটা একদিন ট্যাকেল করতে পারে না, মানুষের সুরক্ষাও দিতে পারছে না, আবার হাতিরও সুরক্ষা দিতে পারছে না। যেদিন বনমন্ত্রী আমাদের এলাকায় শপথ গ্রহণ করে সেদিন আমি সব থেকে বেশি খুশি হয়েছিলাম যে আমাদের ঝাড়গ্রামের বনমন্ত্রী এবার হয়তো কিছু একটা হতে পারে, আমরা ভালো কিছু পেতে পারি। কিন্তু তারপর থেকেই হাতির সংখ্যাও বেড়েছে, বহিরাগতরা চাকরিও পেয়েছে, এলাকার ছেলেদেরকে কাজে লাগানো হয় না, শুধুমাত্র ইউজ করা হয়েছে, মানুষের প্রাণহানির সংখ্যা বেড়েছে, হাতির প্রাণহানির সংখ্যা বেড়েছে। হাতি খেতে না পেয়ে গ্রাম ছেড়ে শহরের দিকে চলে যাচ্ছে এবং ওই একদিন যাওয়াতেই হাতিকে যেভাবে খুন করা হলো তার জন্য আমি শোকাহত। মানু আমি চাই না কোনো মানুষের প্রাণহানি হোক, আবার হাতিরও প্রাণহানি হোক। হাতিকে আমরা পুজো করি, আমরা বরাবরই হাতিকে আমরা গরাম থানে পুজো করি, তাহলে হাতি আমাদের হাতিকে আমরা ঠাকুর বলি, তাহলে হাতিকে চাই যাতে হাতিও সুরক্ষিত থাকুক, মানুষও সুরক্ষিত থাকুক। কিন্তু এই বনমন্ত্রী আমাদের অপ্রশিক্ষিত ছেলেদের নিয়ে যেভাবে ব্যবসা শুরু করেছে, হাতিও সুরক্ষিত নেই, মানুষও সুরক্ষিত নেই। এই যে আজকে হাতিটা খুন হলো, এটা তো খুন করা হলো, এটা জেনে বুঝে মন্ত্রী মানে সবার উপস্থিতিতে খুন করা হলো, এই হাতির আজকে প্রাণহানি হলো, এর জবাব কে দেবে? যদি কাজ করার সদিচ্ছা আছে তাহলে ডিপার্টমেন্ট চালান, সঠিকভাবে চালান, নাহলে বন আমাদের বন কমিটি আমাদের জল জঙ্গল জমি আমাদের হাতে তুলে দিন। আপনারা যদি না পারবেন আমরা নিজেদের মতো করে পরিচালনা করে নেব। হাতি হাতির জায়গায় থাকবে, মানুষ মানুষের জায়গায় থাকবে। গ্রামবাসী হাতিদেরকে মারতে চায় না, হাতিকে আমরা ভগবান রূপে পূজা করি। তাহলে এই পূজনীয় হাতি, হাতি ঠাকুর, সেও সুরক্ষিত থাকুক, মানুষও সুরক্ষিত থাকুক।
টাকার লোভের ওপরেই দাঁড়িয়ে আছে সরকার। ডাক্তার মরুক বা হাতি, মনোভাব একই। ডাক্তারকে ধর্ষণ করে খুনে তাও একজন গ্রেফতার হয়েছে, হাতি খুনে তাও না। তেমন প্রতিবাদের ঝড় ওঠেনি যে।